নমস্কার everybody, all of my friend. তোমাদের কাছে এক থেকে চার বাজি কালকে রবিবারের গেম নিয়ে আমি এসেছি। এক থেকে চার বাজির মধ্যে গেমটা একবার পাস হলেই বন্ধ করে দিও। আগামীকাল আমি যে গেমটা দিয়েছিলাম তিন আট আমার হিট ছিল, ঠিক আছে, তিন আট এক ছয় দিয়েছিলাম, ছক্কার এক্কা তো পাস হয়ে গেছে, ঠিক আছে। তিন আট দুই সাতটাও দিয়েছিলাম, যে তিন আট দুই সাত আর তিন আট এক ছয় দুটো সেট বানিয়ে দিয়েছিলাম, যে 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 সেটটা প্লে করবে সে সেটটা নিয়ে খেলতে পারো। তাই সেটটা তিনটা কিন্তু পাঁচ নম্বর বাজিতে গিয়ে বসেছে, একটু লেটে বসেছে, একটা ঘর পার হয়ে গিয়ে চার নম্বর বাজি পর্যন্ত খেলা হিসাব মতো এক থেকে চার বাজি পর্যন্ত। তা যারা দুই সাত তিন আট প্লে করেছো পাঁচ বাজিতে তারা টাকা তুলে ফেলেছো। আর ঘটনা হচ্ছে অনেকজন থাকে যে এক ছয় তিন আট পাস করেছে ছক্কা ডান্ডাটা, তারপরে না ওই দুই সাত তিন আটটা অনেকজন লোড দিয়ে ফেলে, হয়তো তারাও কিছুজন ভালোই পেমেন্ট পেয়েছে যে দুই সাত তিন আটটা দাদার ঘরটা হয়তো খুলবে, এরকম চিন্তা করে নিয়ে কিন্তু অনেকজন খেলে। তা তোমরা কিন্তু একটা কথা বলি, যদি হয়তো মেম্বারশিপে নিয়ে গেম প্লে করতে তাহলে হয়তো কিন্তু তোমরা লাভবান হতে, ঠিক আছে, কারণ মেম্বারশিপে কিন্তু ভালো গেম দেওয়া হয়। আর একটা কথা তোমাদেরকে বলি, এক থেকে চার বাজি রবিবার কালকে গেমে কিন্তু ভালো লোড পড়ে, কারণ যারা অন্য কোনো জায়গায় কাজে বাজে করে বিভিন্ন জায়গায়, ঠিক আছে, তা কলকাতায় যেমন সানডের দিন ছুটি থাকে, ঠিক আছে, ওরকম সানডের দিন যারা মোটামুটি অফিসিয়াল টাইপের কোনো কাজ করে রবিবার দিন কিন্তু ছুটি থাকে, তারা কিন্তু kolkata fatafat এই গেমটা কিন্তু সপ্তাহে একদিন কিন্তু বেশ ভালো জমিয়েই খেলে, ঠিক আছে, কারণ তারা চার বাজি গেম, এই চার বাজির মধ্যে অনেকজন আছে যে দু পয়সা কামিয়ে নিয়ে বিকালের দিকে সবাই পার্টি সার্টি করে, বন্ধু বান্ধব নিয়ে আনন্দ ফুর্তি করে, যে দু পয়সা যদি বের করতে পারি তাহলে এখান থেকে দু পয়সা সবাই মিলে ফোটাবো, আনন্দ করবো, খাবো দাবো, এসব চিন্তা করে, ঠিক আছে। আর কথা হচ্ছে তোমরা সেই হিসাবে খেলো। এক থেকে চার বাজির মধ্যে আমি কথা বলতে বলতে গেমটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে, তোমরা একটু খেয়াল করে নিয়ে গেমটা প্লে করো। রেগুলারই কিন্তু টিপসের ভিডিও আপলোড করা হচ্ছে, তোমরা যারা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ, বা আমার কথাগুলো পুরোটা শুনছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করলে কিন্তু তোমার কোনো লস নেই, টাকা পয়সা কিছুই কাটা যাবে না। সাবস্ক্রাইব করলে বা লাইক শেয়ার করলে তোমার টাকা পয়সা কিছুই কাটা যাবে না। আর কমেন্ট বক্সে তোমরা কমেন্টস করতে পারো, তোমার এমনি মোটামুটি মূল্যবান মতামত তোমার যা ভালো লাগে। কেউ কেউ আছে শুধু গুড মর্নিংও পাঠায়। আর পাঁচ থেকে আট বাজি গেমের টিপস কিন্তু আমি কমেন্ট বক্সে দিয়েছিলাম, কমেন্ট বক্সে কিন্তু পাঁচ থেকে আট বাজি গেমের টিপস দেওয়া হয়, তোমরা কিন্তু সেটাও কিন্তু দেখে প্লে করতে পারো। পাঁচ থেকে আট বাজি যারা প্লে করো গেম খেলো তাদের জন্য কিন্তু পাঁচ থেকে আট বাজি গেমের আমি টিপস দিই।
তোমরা যাতে রেগুলার জয়ী হতে পারো সেই চিন্তা করে কিন্তু গেম দেওয়া হয়। আগামীকালও আমি পাঁচ থেকে আট বাজে গেমের টিপস যেটা দিয়েছিলাম সেটা কিন্তু খুব সুন্দর পাস করেছে। দুটো সেট দিয়েছিলাম, দুটো সেটই কিন্তু খুব সুন্দর পাস করেছে। যারা পাত্তি প্লে করতে ভালোবাসো, পাত্তির ডেসক্রিপশান বক্সে একটা ছোট্ট একটা লিঙ্ক দিয়ে রেখেছি পাত্তির একটা ভিডিওর, মানে কী করে পাত্তিটা কী হয় না হয় সে সম্পর্কে একটা আলোচনা আছে। তা তোমরা সেই পাত্তির ওটা একটু ফলো করে গেম প্লে করতে পারো, কেন পাত্তিতে কিন্তু ভালো টাকা পাওয়া যায় বা প্রচুর পরিমাণে পয়সা পাওয়া যায় পাত্তিতে। তা তোমরা কিন্তু পাত্তি প্লে করে কিন্তু দু পয়সা ইনকাম করতে পারো, ঠিক আছে। অনেক অনেক জায়গায় পাত্তিতে ভালো টাকা দেয়, ঠিক আছে। এবার মোটামুটি তোমরা পাত্তি প্লে করলে দুটো পয়সার মুখ দেখতে পারবে। আর একটা কথা বলি, যারা অনেক ইউটিউব বিভিন্ন জায়গায় চ্যানেল হয়তো দেখো, তা তোমাদের একটা কথা বলি, বেশি চ্যানেল ফলো করে কিন্তু মাথা খারাপ হয়। আর কেউ কেউ আছে পাঁচটা ছটা ঘর রোলিংয়ে দিয়ে দেয়, তাদের পাঁচটা ছটা রোলিং ঘর দেওয়া মানে অনেক বড় ব্যাপার, বুঝতে পেরেছো? পাঁচ ছটা ঘর নিয়ে রোলিং করা চার বাজি পর্যন্ত চারটিখানি ব্যাপার নয়। তা তাদের ভিডিও থেকে একটু দূরে থাকবেন, কারণ আপনারা কিন্তু তাদের পাল্লায় পড়ে কিন্তু বড় টাকা হেরে বসে থাকবেন, ঠিক আছে। আপনাদের একটু সাবধান করে দিলাম। অল্প অল্প টাকা নিয়ে খেলুন, অল্প অল্প ইনকাম করুন, মন খুশি রাখুন। আপনার দিন শুভ যাক সেই কামনা করে ভিডিওটা আপলোড করলাম। ভালো থাকবেন, thank you, ধন্যবাদ।